আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। অবশেষে দেশ ছাড়তে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে। এই নিউজটি এইমাত্র আপলোড করেছে দেশের জাতীয় দৈনিক প্রথম আলো। আপনারা আগেই বলেছিলাম যে সেনাপ্রধান কিছুক্ষণের মধ্যেই ভাষণ দিবেন এবং তিনি দেশের জাতীয় নেতৃবৃন্দের সাথে কথা বলতে শুরু করেছেন। আপনারা বলেছিলাম যে কিছুক্ষণ আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, তার ভাষণটি এক ঘন্টা ডিলে করা হয়েছিল। যে কারণে ডিলে করা হয়েছিল সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার জন্যই যেটি ধারণা করা হয়েছিল, এবং অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশ ত্যাগ করেছেন। তারা একটি হেলিকপ্টার করে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে সম্ভবত তারা গিয়েছেন। আমি একটু পড়ে শোনাই। প্রথম আলো বলছে যে দেশ ছাড়লেন শেখ রেহানা, শেখ হাসিনা ও শেখ রেহানা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এক সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায় তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা রেহানা নিরাপদে স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, সে সুযোগ তিনি পাননি। সো ভিউয়ার্স, এটি হচ্ছে ছাত্র আন্দোলনের সফলতা, প্রাথমিক সফলতা পেয়েছে ছাত্র সমাজ। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল সেটি প্রথম দিকে ছোট্ট আকারে শুরু হলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে সেটি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং যার কারণে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছে। এবং আমরা গতকালকে থেকে ধারণা করছিলাম যেটি হচ্ছে যে তার বোন শেখ রেহানা তিনি লন্ডন থেকে সম্ভবত দেশে গিয়েছিলেন এবং দেশে গিয়ে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করছিলেন যে তিনি দেশ যাতে দেশ ত্যাগ করেন, কারণ শেখ হাসিনা চাচ্ছিলেন না দেশ ছেড়ে চলে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে দেশ ত্যাগ করতে হয়েছে। এবং আমরা যে নিউজটি পড়লাম প্রথম আলোতে, যিনি একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন সেটির সুযোগও দেওয়া হয়নি, তাকে ইমিডিয়েট দেশ ত্যাগ করতে বলতে গেলে বাধ্য করা হয়েছে। ইতিমধ্যে ঢাকায় ছাত্র জনতার দখলে ঢাকার প্রতিটি গলিতে গলিতে, বিশেষ করে শাহবাগে লাখো লাখো মানুষ উচ্ছ্বাস প্রকাশ করছেন। এই নিউজটি যখন আমি লাইভ করতেছি ঠিক তখন হয়তো সেনাপ্রধান তার বক্তব্য শুরু করে দিয়েছেন। তো আমরা আবারও আপনাদের কাছে ফিরে আসবো যে প্রাথমিক পর্যায়ে যে ছাত্র জনতার বিজয় হয়েছে সেই বিজয়টি সরাসরি দেওয়ার জন্য আমি লাইভে এসেছি এবং ইতিমধ্যে প্রথম আলো এবং বিভিন্ন বিদেশি পত্রপত্রিকা নিশ্চিত করেছে যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। এখন দেশের রাষ্ট্রভার কি কার উপর বর্তাবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে তা নিয়ে সেনাপ্রধান, আপনারা জানেন এর আগে একটি লাইভ করেছে এবং তিনি দেশের বিশিষ্টজনদের সাথে বৈঠক করছেন এবং কোন ফর্মুলায় দেশ পরিচালিত হবে তা হয়তো কিছুক্ষণের মধ্যে একটি রূপরেখা তৈরি হবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আপডেট। আরো আসলে আজকে প্রতিক্ষণ এবং প্রতি মিনিটেই আপডেট আসতে থাকবে এবং আপনাদের সম্মুখে আবারও হয়তো আবার চলে আসবো। সর্বশেষ যারা যোগ দিয়েছেন তাদেরকে নিশ্চিত করে বলছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এবং তার সাথে তার বোন শেখ রেহানাও রয়েছেন। তারা হেলিকপ্টারে করে পশ্চিমবঙ্গের দিকে রওনা হয়েছেন এবং সেখান থেকে তাদের ডেস্টিনেশন কোথায় হবে তা এখনো নিশ্চিত করা হয়নি। বাট আপাতত এই নিউজটি হচ্ছে যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। তো আমি আপনাদেরকে আরেকটি ফুটেজ দেখা দেখা প্রথম আলোর, যেটি প্রথম আলোতে ইতিমধ্যে চলে এসেছে। এই হচ্ছে প্রথম আলোর রিপোর্ট এবং প্রথম আলো বলছে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা তার বোন, তারা দেশ ত্যাগ করেছেন এবং ইতিমধ্যে সেনাপ্রধান আহ সংলাপ শুরু করে দিয়েছেন বিশিষ্টজনদের সাথে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুলের সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটি এখনো আসে নাই। একই সাথে জাতীয় পার্টির দুই নেতা আনিসুল ইসলাম মাহমুদ ও মুজিবুল হক চুন্নুর সাথে কথা হয়েছে। ঢাকার বিভিন্ন পত্র পত্রিকায় আমরা যেটা দেখতে পাচ্ছি যে দেশের মানুষ বিজয় উল্লাস শুরু করে দিয়েছেন এবং মানব জমিনে আরেকটি নিউজ আপনাদেরকে দেখাই, সেটি আসলে আরো কড়া ভাষায় দেওয়া হয়েছে। মানব জমিন বলছে যে শেখ হাসিনা, এই হচ্ছে মানব দেশ ছেড়ে পালালেন শেখ হাসিনা, এই হচ্ছে মানব জমিনের হেডলাইন।
ভিউয়ার্স, আমরা গতকাল রাত পর্যন্ত যেটি আমরা দেখেছিলাম যে দেশে একটি ভয়াবহ পরিস্থিতি, কারফিউ জারি করা হয়েছিল এবং গতকালকে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে, সরি কয়েকশো মানুষের হয়তো মৃত্যু হয়েছে, সঠিক পরিসংখ্যান হয়তো আসেনি। পত্রপত্রিকায় যেটি এসেছে সেটি হচ্ছে একশো থেকে একশো তিন জন, আহ এর চেয়েও বেশি হতে পারে। তবে মর্মান্তিক হচ্ছে অনেক জায়গায় পুলিশ সদস্যরাও মর্মান্তিকভাবে নিহত হয়েছেন। আমরা যারা মৃত্যুবরণ করেছেন সকলেরই বিদেহী আত্মার শান্তি কামনা করে দেশের এই পরিস্থিতিতে আশা করি দেশ শান্ত হবে এবং যারা এই ভিডিওটি দেখছেন বা শুনছেন আত্মীয় স্বজনকে বলতে পারেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপাতত যাতে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আবারও দেশকে যাতে গড়ে তোলা যায় সেদিকেই আসলে হবে সকলেরই কাম্য। এবং সেনাপ্রধান কোন ফরম্যাটে দেশ পরিচালনা করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে সেটিও এখন অনেকটা প্রশ্নের সম্মুখীন এবং অনেকেই যেটা বিভিন্নভাবে সমালোচনা করছিলেন যে সেনাপ্রধান হচ্ছেন শেখ হাসিনার আত্মীয়, এখন তিনি সেই আত্মীয়তার বন্ধন থেকে উঠে দেশবাসীর প্রতি কতটুকু আহ উদার হবেন এবং কিভাবে দেশ পরিচালনা করবেন, আহ কোন ফরম্যাটে দেশ পরিচালিত হবে সেটি এখন দেখার বিষয়। এখানে সাংবিধানিক অনেক বাধ্যবাধকতা রয়েছে। আহ আরো অনেকগুলা নিউজ চলে আসতেছে। আসলে এখন প্রতি মিনিটে প্রতিক্ষণ দেশের পরিস্থিতি চেঞ্জ হচ্ছে। যাত্রাবাড়িতে এরপরও তিনজন তিনজনের মৃত্যু হয়েছে। আর অন্যদিকে জাতিসংঘ থেকে বলা হয়েছে যে মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আহ কারফিউ ভেঙে আপনারা জানেন যে গতকাল কারফিউ ছিল এবং কারফিউ ভেঙে আজকে সকাল থেকে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছেন এবং অনেকেই বিজয় উল্লাস শুরু করেছিলেন এক ঘন্টা আগ থেকেই, অনেকেই আঁচ করতে পেরেছিলেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলা হচ্ছে মানব জমিনের ভাষায়, কিন্তু প্রথম আলো বলছে দেশ ছেড়ে চলে গেছেন। এখন কোন প্রক্রিয়া কিভাবে তারা দেশ ছেড়ে চলে গেছেন সেটিও একটা প্রশ্ন। মা প্রথম আলোর রিপোর্টে বলা হয়েছে যে তিনি একটি ভিডিও রেকর্ড, ভিডিও বার্তা দিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সেই সুযোগটিও তাকে শেষ পর্যন্ত দেওয়া হয়নি। তাকে দুপুর আড়াইটায়, বাংলাদেশ সময় দুপুর আড়াইটায় তিনি বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। এখন দেখার বিষয় কি হবে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের যারা এতদিন প্রশাসনের উপর ভর করে সাধারণ ছাত্রছাত্রীদের নির্যাতন, হত্যা, ধর্ষণ করেছিল, তাদের কি হবে এবং কি হবে আওয়ামী লীগের? আমরা যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, যেগুলোর ভিডিও রয়েছে, যেগুলার ছবি রয়েছে, সেগুলা দেখে আশা করব যে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিবে এবং নতুন সরকার সেই দিকেই এগোবে বলে মনে হচ্ছে। ভিউয়ার্স, আরো আপডেট নিয়ে আসবো, আরো চমকপ্রদ নিউজ থাকবে। আপনারা লন্ডন বাংলা ভয়েসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।